বাংলাদেশে একটা নজির তো হয়ে গেছে এরপরে যারা আসতেছেন তারাও যদি একই রকম পথে হাঁটেন আপনাদেরকেও এইভাবেই মরতে হবে তখন কেউ কিন্তু আপনাদেরকে বাঁচাইতে পারবে না সতর্ক হয়ে যান ইতিহাস থেকে শিক্ষা নেন ভুলেও ভুলেও নতুন বোতলে কোনো পুরাতন মদ খাবাইতে আসবেন না ভুলেও নতুন বোতলে কোনো পুরাতন মদ খাবাইতে আসবেন না আমরা কোরআন থেকে শিখবো হাদিস থেকে শিখবো সুন্নাহ থেকে শিখবো সিরাত থেকে শিখবো বাংলাদেশের মানুষ আমরা যারা ইসলামপন্থী আমরা কেউ উগ্রবাদী নই আমরাও কেউই জঙ্গিবাদী কর্মকাণ্ডে লিপ্ত নই আমরা কেউই কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত নই এই পশ্চিমাতে সেখানেও তন্ত্রমন্ত্রগুলো বাদ দেন হ্যাঁ আমরা শুধু এতটুকু চাই আল্লাহ পাকের জমিনে পুরো ইসলামটাকে আপনারা বাস্তবায়ন করেন আমরা কি বলেছি ব্যাংকিং সিস্টেম বাদ দিয়ে দেন বলেছি ব্যাঙ্কিং সিস্টেমটাকে সুদমুক্ত করেন আমরা কি বলেছি পলিটিক্যাল সিস্টেম এগুলো সব সরাই দেন আমরা বলেছি এখান থেকে জুলুম সরাই দেন আমরা বলেছি শিক্ষা ব্যবস্থার যে ইসলাম বিরোধী শিক্ষাগুলা সেগুলো বন্ধ করে দেয় এই কাজগুলো করলে কি আমাদের জাতি পিছায় যাবে না লাগাবে তো এটা তো আমাদের স্বাধীনতা আমরা ইসলাম বাই বার্থ ইসলাম পেয়েছি এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলিম এটা আমাদের প্রাণের দাবি ইসলাম কেন্দ্রিক জীবন গর্ব সম এবং আমরা বাংলাদেশে কোনো অমুসলিমের সাথে আমাদের কোনো কনফ্লিক্ট নাই তারা তাদের ধর্ম তাদের মতো করে পালন করবে আমরা না উগ্রবাদী আর আমরা না সন্ত্রাসী আর আমরা না চরমপন্থী আমরা শৈথিলতা শৈথিল্যতাবাদীও নই আবার আমরা চরমপন্থীও নই আমরা মধ্যমপন্থী আমরা না কোনো এগ্রেসিভ কোনো অ্যাকশনে যাব আর না আমরা এইসব বিষয়ে শিথিলতা আরোপ করব। আমরা মধ্যমপন্থী থাকবো দাওয়াতের কাজ করব তাবলিকে মেহনত করব সৎকাজে আদেশ করব করবো অসৎকাজ নিষেধ করবো নিজেরা দিন পালন করব, পড়াশোনা করব। আমল করব তাস্কি অর্জন করব ওলামা একরামদের সাথে সম্পর্ক রাখবো এবং একটা ঐক্যবদ্ধ জাতি হিসেবে আমরা ইসলাম নিয়ে এগিয়ে যাব ইনশাল্লাহ হ্যাঁ যদি আমাদের দিকে চোখ তুলে তাকাতে আসেন তখন খবর খারাপ আসেন যদি চিন্তা করেন যে পার্বত্য অঞ্চল ভাগ করে আরেকটা দেশ বানাবো তখন আমাদের অবস্থা দেখে নেবেন যদি চিন্তা করেন যে আমরা এইখানে এইখানে চাপ দিয়ে দিয়ে হ্যাঁ বাংলাদেশকে কয়েক টুকরা করে ফেলাবো এরকম যদি কোনো চিন্তা থাকে তাহলে বাঙালি এবং বাঙালি মুসলমানদের আসল চরিত্র দেখে নেবেন ইনশাআল্লাহ সহ্য করতেছে আমরা এখন এগুলো কিন্তু আমরা দায়িত্বশীল ভাইদেরকে বলবো আমাদের আপনারাই কিন্তু সামনের লিডার আপনাদেরকে বলবো যে বুদ্ধিদীপ্ত হন রাসুল সাল আলী হাসালামের সুননাথ অনুযায়ী আপনি আগান এর চেয়ে শ্রেষ্ঠ কোনো সুননাথ পৃথিবীতে নাই এইসব আব্রাহাম লিঙ্কনের সুননাথ ওই মাওসেদিনের সুননাথ আর মুসলিমের সুননাথ আর এই যে কি চেঙ্গিস খানের সুননাথ হ্যাঁ এই এইসব সুননাথ দিয়ে কোনো কাজ নাই আল্লাহ বাকে আমাদেরকে নবী মোহাম্মদ সাল আলি হাসালামের সুননাথ বোঝার তৌফিক দান করেন তিনি যেভাবে দিন প্রতিষ্ঠা করেছেন ওই পথে আগানোর তৌফিক দান করেন শেষের অংশটুকু আমি অল্প সময় শেষ করছি আমি আমাদের উন্মতের মানে এই উন্মতের কয়েকজন জাস্ট কয়েকজন বলতে থাকলে একশো জনের কথা বলা যাবে দেখি কয়টা বলা যায় জাস্ট কয়েকজন বীর পুরুষ এবং বীরঙ্গনা নারীর রচিত মহাকাব্যের কথা আপনাদেরকে বলবো আপনার আগ্রহ আছে না না এখন আচ্ছা একটা বিষয় আমাদের সামনে স্পষ্ট যে আমরা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছি আমাদের রব একজন আমাদের নবী একজন আমাদের আসমানি কিতাব একদম ফাইনাল টেস্টিমেন্ট এর কোনো ব্যত্যয় নাই সংযোজন সংযোজন বিয়োজনের কোনো সুযোগ নাই শূন্যত স্পষ্ট নবীর তরিকা স্পষ্ট দিন ইসলামও পরিপূর্ণ নাকি দিন ইসলামে কিছু আছে কিছু নয় এমনকি বিষয়টা পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থাকে আমরা কমপ্লিট কোড অফ লাইফ বলি এটা কোনো ধর্মের নাম নয় এটা একটা জীবন ব্যবস্থার নাম ইসলাম শুধু ধর্মের নাম নয় এটা একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম এখন এইটা নবীজি কি শুধু নিজেই আমল করেছিলেন না মানুষকেও দাওয়াত দিয়েছেন এখন শুধু কি দাওয়াতই ছিল নাকি পুরো পুরো দিনটাকে আরবের মধ্যে প্রতিষ্ঠা করে দিয়ে চলে গেছেন এখন দিন প্রতিষ্ঠা করাটা কি তাহলে এবাদত কি না এবাদত করতে গেলে অনেক সময় অনেক রকম সুরতে আমাদের কাজ করতে হবে কখনো সবর করতে হবে কখনো দাওয়াত দিতে হবে কখনো হয়তো হিজরতের বিষয় আছে কখনো কি বলবো দাওয়াতের সাথে জিহাদের ব্যাপার জড়িত থাকতে পারে কখনো দেখা যাবে পররাষ্ট্রনীতি অ্যাপ্লাই করতে হচ্ছে কখনো সন্ধি করতে হচ্ছে সিরাতের মধ্যে কিন্তু সবই আছে পুরো সিরাতটা আপনারা পড়বেন এটা আমার রিকোয়েস্ট যে আগামী এক মাসের মধ্যে এক মাস সময় নেন আল্লাহ চলে এক মাস পরে আবার আমরা হ্যাঁ এক মাস সময় নিয়ে পুরো সিরাতের বইটা পরিশেষ করো অনেক বই আছে সিরাতের আমি একটা বইয়ের নাম বলতেছি যেটা খুব পাতলা মাত্র একশো বিশ থেকে তিরিশ পেজের বই সিরাতে খতামুল আম্বিয়া সিরাতে খতামুল আম্বিয়া মুফতি মোহাম্মদ শফি রাহিম উল্লাহ আল্লাহির সিরাতে খোয়াতাম সিরাতে বইটা কিনেন অনলাইনে পাওয়া যায় কিনে পড়াশোনা শুরু করেন এটা সবচেয়ে প্রাইমারি লেভেলের বই এটা মাদ্রাসায় পড়ানো হয় এছাড়া রাহিমুল মাহতুম আছে রাহমাতুল্লাহ আল আমিন আছে হ্যাঁ সিরাতে মোস্তফা আছে অনেক সিরাতের বই আছে এই বই মেলায় দেখলাম যে সিরাতের মনে হয় আরো দশটা বিশটা নতুন বই আসছে আলহামদুলিল্লাহ আমার মাসে সিরাতের এরকম পঞ্চাশ একটা বই আছে ডিফারেন্ট ডিফারেন্ট রাইটারের না একটা বিষয় সম্পর্কে কয়েকটা রাইটারের বই পড়লে আপনার একটা ভালো কনসেপ্ট আসবেন যাই হোক সিরাতটা পড়বেন তো ইনশাল্লাহ এই সিরাতের এই সিরাতের আলোকে আমরা দেখি যে দিন প্রতিষ্ঠান অভিযোগ করে দিয়ে গেছেন না জান নাই তো এইটা প্রতিষ্ঠা করতে গিয়ে অনেককে অনেক স্যাক্রিফাইস করতে হয়েছে এই স্যাক্রিফাইসগুলো যারা করেছেন তাদের কিছু মহাকাব্য বলে শেষ করতেছে কেন বলতেছি এটা যেন আমাদের চলমান অভ্যুত্থানের মহাকাব্যগুলো যেন কালের গর্ভে হারায় না যায় এই জন্য বলতেছি আমরা যেন স্মরণ রাখতে পারি এবং আমাদের এটাই শেষ হয়ে যায় নাই যুদ্ধ বা লড়াই হয়তো সামনেও করতে হইতে পারে তখন আমাদের নেয়ার যেন বিশুদ্ধ থাকে আমাদের ওই মহাকাব্যের সাথে যেন এই মানুষদের মহাকাব্যের মিল থাকে আল্লাহ আমাদেরকে তৌফিকদার করবেন একজন একজন নারী দিয়ে শুরু করব। মহিষী নারী তার নাম হচ্ছেন সুমাইয়া রাজি আল্লাহ হ্যাঁ নাম মনে আছে সুমাইয়া রাজি আল্লাহ হ্যাঁ একজন দাসী দাস প্রথা ছিল তখন না দাসী তিনি তার স্বামীর নাম ইয়াসির ইয়াসি আনহু তার সন্তানের নাম আম্মার অল্লাহ আনহু তারা তিনজনেই ইসলাম কবুল করেছেন আর আবু জেহেল আবুল লাহা সাহেব আর যে দারুন্না দোয়া মানে ওই সময়কার কাফেরদের পার্লামেন্ট এখনকার অনেকটা ওই ইয়ার মতো আর কি বুঝে নেন কাফেরদের পার্লামেন্ট ওটার নাম কি দারুন্না দোয়া বলেন দারুণ নাদুয়া এটা ছিল ওই মক্কার আবু জোহেলের পার্লামেন্ট মক্কার আবু জোহেলের পার্লামেন্ট নাম কি দারুণ নাদুয়া ওখানে সব কিছুর এই শয়তানিগুলার মজা করা হইতো আর কি কথা বুঝতে পারছেন আর এখনও কিন্তু দারুণ নাদোয়া আছে বিশ্বে আছে না এখন একটা আধুনিক দারুণ নাদুয়া ঠিক আছে তো ওইখান থেকে মানে বিল পাশ হচ্ছে যে এই এদেরকে এখন অত্যাচার করতে হবে নির্যাতন করতে হবে তো সুমাইয়া থাকে একেবারে শুইয়ে দিয়ে পিটাতে পিটাতে রোদের মধ্যে একদিকে মারা হচ্ছে আরেকদিকে বলা হচ্ছে যে মুহাম্মদ সাল্লাহুয়ালী হাইসাল্লামের এই দিনটাকে অস্বীকার করতে হবে একটু ধৈর্য ধরেন জাস্ট অল্প কিছু সময় আমি শেষ করে দিচ্ছি যে মোহাম্মদ সাল্লাহ আলী ওয়াসাল্লামের এই দিনটাকে অস্বীকার করতে হবে না হলে তোমাকে হত্যা করো সে তো কোনোভাবেই দিন ছাড়তে রাজি নয় শেষ মেশ আবু জেহেল তাকে টিটকারি মেরে বলছিল যে বুঝেছি বুঝেছি তুমি আসলে দিনের স্বার্থে না বরং মোহাম্মদ সৌন্দর্য দেখে তার মনে হয় আকর্ষণে কবুল এই কথাটা বলা দিন করছে সাথে সাথে তীব্র একটা প্রতিবাদ করেছেন একটা গালি দিয়েছেন খবিসের বাচ্চা খবিস নষ্ট নষ্ট মানুষের সন্তান নষ্ট এরকম একটা শব্দ আছে না আমাদের সমাজ এরকম একটা মারাত্মক মানে শক্ত একটা কথা বলে ফেলছে ওই ওই সিচুয়েশনে তো এইটা আবু জহেলের তখন মানে ইজ্জত লেগে গেছে তো সে পাশে পাশে থাকা একজন ওর মানে সহকারী তার হাতে একটা বর্ষা ছিল ওই বর্ষাটা নিয়ে সুমিয়া আল্লাহ আনহার তলপেট লজ্জাস্থানের উপরের অংশে বরাবর একেবারে গেঁথে দিছে এবং এটাতে ফিনকিদের রক্ত ছোটা শুরু হয়েছে এবং এতেই তার শাহাদত হয়ে গেছে ইসলামের ইতিহাসে আমাদের উন্মতের মোহাম্মদ সাল্লুআসালের কাছে কোরআন আসার পরে কেয়ামত পর্যন্ত যত ঘটনা ঘটবে এই পুরো ঘটনার ইতিহাসের প্রথম শহীদ হচ্ছেন এই সোমাইয়া সর্বপ্রথম রক্ত দেয়ার রক্ত দিয়ে দিন কায়েমের রক্ত দিয়ে দিন প্রতিষ্ঠার এই মহাকাব্য রচনা করে গেছেন সোমাইয়া রদি আল্লাহা তারা কি দুনিয়ার কোনো স্বার্থে রক্ত দিয়েছিলেন হ্যাঁ তারা কি উপদেষ্টা হওয়ার জন্য রক্ত দিয়েছিলেন তারা কি কোনো রাষ্ট্রক্ষমতা পাওয়ার জন্য রক্ত দিয়েছিলেন গণিমত পাওয়ার জন্যে শুধু এক আল্লাহকে রাজি খুশি করার জন্য তারা এই কাজগুলো করেছে পরবর্তীতে পরবর্তীতে পাক তাদেরকে গণিমত দিয়েছেন রাষ্ট্র দিয়েছেন রাষ্ট্র ক্ষমতাও দিয়েছেন সবই দিয়েছেন তাদের কারো উদ্দেশ্য ছিল না তাদের উদ্দেশ্য ছিল দিন প্রতিষ্ঠা করা দিনকে প্রচার করা প্রতিষ্ঠা করা মানুষের মাঝখানে ছড়িয়ে দেওয়া আল্লাহ কালিমা লাহ ইহ রসুল রসুল্লাহ প্রতিষ্ঠা করা আমাদের এই ঠিক থাকে কথাটা বলার উদ্দেশ্য জন্য অপোজিট একটা দলিল আপনাকে দিয়ে যাচ্ছে আজকে খাইবার যুদ্ধ থেকে ফেরার সময় নবী সালামের সাথে আরেকটা যুদ্ধ হয়ে গেছে ইহুদিদের ইহুদিরা লুকাই ছিল দূর থেকে তিন নিক্ষেপ করেছে নবী সাল আলুসাল্লাম এবং সাহাবিরা টিকে প্রোটেক্ট করেছেন একদিন দুই দিন ওখানে থাকতে হয়েছে এর মধ্যে একটা তীর এসে আল্লাহ নবী সাল্লাহ আলী হিস্লামের এই যে খাদেম একটা খাদেম সম্ভবত তার নাম মিদ আম কি নাম মিদ আমের বুকে এসে লাগে এবং সে মারা যায় সাহাবিরা বলতে থাকেন যে সে কত সৌভাগ্যবান নবীর খাদেম ছিল শহীদ হয়ে গেল নবীজি বলছেন না বরং আমি ওকে জাহান নামে দেখতেছি আহ্লাহ তখন সাহাবির অবাক হয়ে জিজ্ঞাসা করলেন যে এটার পিছনে কারণ কি নবী সাল্লাম বলেন খায়বার যুদ্ধের গনিমত থেকে একটা চাদর না বলে নিয়েছিল এই কারণে খায়বার যুদ্ধের গনিমত থেকে একটা চাদর না বলে নেয়ার কারণে এই অবস্থা হয়েছে তখন অন্য অন্য অনেকেই কিছু কিছু করে জিনিস সামনে আনা শুরু করলেন এমন কি মেসওয়াক হ্যাঁ কাপড় ছোটো ছোট একটা গাছের ডাল যারা একটা মেসোয়াকও নিয়েছে হয়তো না বলে তারাও জমা দেওয়া শুরু করল নবীজি বললেন এটা ছিল জাহান নামের অংশ এটা কি ছিল জাহান নামের অংশ এখন বলেন তাহলে যদি গন্তব্য উদ্দেশ্য আল্লাহ সন্তুষ্টি না হয় তাহলে অনেক সময় অনেক ত্যাগেরও মূল্য পাওয়া যায় না পক্ষান্তর আরেকটা দলিল নিয়ে নেয় উহুদের মাঠে একজন এসেছে সকালে যুদ্ধ করতে কে এদের কিছু মানুষ তো ইসলাম কবুল করেছিল কিছু কিছু অল্প এসে উহুদের মাঠে দাঁড়িয়ে বলছে যে আমাকে আগে কি করতে হবে আমাকে কি আগে ইসলাম কবুল করতে হবে না আগে যুদ্ধ করব সাহাবিরা বলেন আগে ইসলাম কবুল করতে হবে তারপরে যুদ্ধ করতে হবে তো সে আগে কালিমা শাহাদা সাক্ষ্য দিল তারপরে যুদ্ধ করতে গেল এবং সেখানে সে শহীদ হয় নবীজি দেখে বলছেন লাশ দেখে পরে যুদ্ধের পরে এই ব্যক্তি এখানে কি করছে তখন সাহাবিরা বললেন যে ইনি সকালবেলা ইসলাম কবুল করেছেন যুদ্ধ করে শহীদ হয়েছেন নবী সাল্লাহ এবার বললেন যে আমিলা উজিরা কাসির এই ব্যক্তি তো অল্প আমল করেছে এক অক্ত নামাজও পড়ে নাই কিন্তু বিশাল পুরস্কার পেয়ে গেল কিসের বদৌলতে ওই যে আদর্শ ইন্টেনশনটা চেনছে। ছিল তারা আল্লাহর দিনকে প্রতিষ্ঠার জন্য লড়াই করেছেন কিন্তু সেই ব্যক্তি মিরা আম সে কিন্তু এই জন্যই